১৪ই ফেব্রুয়ারি আমাদের বিবাহ বার্ষিকী। সেদিন আমার হাজব্যান্ড হাতে মেহেদি পরতে বলে গিয়েছিল আমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও সে আমার জন্য ফুল নিয়ে সকাল সকাল বাসায় চলে আসে। প্রতিবারের মতো কলিং বেল না দিয়ে সে বাইকের হরেন দিচ্ছিল। দেন আমি গেট খোলার সাথে সাথে আমাকে উইশ করলো যে শুভ বিবাহ বার্ষিকী। তো উইশ করার শেষে সে জানালো আজকে আমরা লাঞ্চ বাইরে করব। তো আমিও রেডি হয়ে গেলাম তার মনের মতো করে। যাওয়ার পথে ওয়ারি বিগ বাজারে গেলাম যে বডি স্প্রে কিনতে হবে। তো বিগ বাজারে যাওয়ার পর যেটা তার ভালো লাগলো সে বডি স্প্রেটা কিনে নিল। তো রাস্তায় আমাদের অনেকটা টাইম চলে যাওয়ার কারণে আমাদের তখন আর যাওয়া হয়নি লাঞ্চের টাইমে। তো বাসায় ব্যাক করে এই তো টিকটক করছিলাম। লাঞ্চের টাইমটা আমাদের ক্যান্সেল করা হয়েছিল কারণ লেট হয়ে গিয়েছিল। দেন হচ্ছে আমরা ডিনারেরটা ফিক্সড করি। এই তো বিকাল 5টায় আমরা আবার রওনা করি যে ডিনার করব। ডিনার করার জন্য আমাকে সারপ্রাইজ দিয়েছিল, ধানমন্ডিতে ম্যারিটেজ ঢাকা বুফেতে নিয়ে গিয়েছিল। এই তো আমরা বুফেতে চলে আসলাম। এখন এসে সবারই একটা শখ থাকে যে মিরর দেখলেই হচ্ছে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। এখানে সে ফুল নিয়ে বসেই আছে, মানে সকালে যে ফুলটা আমাকে দিয়েছিল সেটা নিয়ে সে বসে আছে, মানে আমার সাথে সারাদিন রাখতে হবে। এই তো অনেকক্ষণ ফুলটা হাতে নিয়ে বসে থাকার পর আমি বললাম যে এখন আমার হাতে একটু ফুলটা দাও, আমি ফুলটা একটু ভালো করে দেখি। তখন তো ফুলটা ভালো করে দেখা হয়নি। বিয়ের পর যতবার আমাদের বিবাহবার্ষিকী হয়েছিল একবারও আমার কেক কাটা হয়নি, কারণ সবসময় প্ল্যান করেছিলাম যে কাটবো, কিন্তু কেন হয়নি নিজেও জানি না। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লেখা ছিল, আর এই কেকটাকে দেখে বলেছিলাম যে এটা আমিই কেটে উদ্ভাবন করব। তো অনেক তো হলো পিক তোলা, ভিডিও করা এবং টিকটক করা। তো অনেকক্ষণ বসে থাকার পর এখন খাবারের পালা চলে আসবো। দেন খাওয়ার আগে আপনাদের সাথে খাবারগুলো আমি শেয়ার করলাম, কি কি আইটেম এখানে ছিল। আজ আমি ম্যারিটেজ ঢাকার বুফেতে কোনো খাবারের রিভিউ দিতে যাইনি। আজ আমার বিবাহবার্ষিকী ছিল বলে ১৪ই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেও ছিল, তার জন্য গিয়েছিলাম। যেটা কিনা আমাকে বেশি আকর্ষণ করেছিল তা হচ্ছে ক্র্যাব। ক্র্যাব আমার ভীষণ পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড এটা লাইক করে না, এটা ছুঁয়েও দেখে না সে। এখানে আরও অনেক অনেক আইটেম ছিল, কিন্তু ওগুলো আমি ভালো একটা লক্ষ্য করিনি, কারণ এখানে জাস্ট আমার বিবাহবার্ষিকী উপলক্ষে আমি কি করে ছবি তুলবো, কি করে ভিডিও বানাবো সেদিকেই ভালো মনোযোগ ছিল আমার। আর আমি নতুন করে কি বলবো বুফের খাবার নিয়ে, এটা আপনারা সবাই অলরেডি জানেন যে বুফের ১১০ আইটেম বা ১০০টা আইটেম আপনার সবগুলোই ভালো লাগবে না, সবগুলো মোটামুটি লাগবে, খাওয়ার মতো হবে, কিন্তু তার মধ্যে কিছু কিছু আইটেম থাকে যে সেগুলো সব থেকে বেস্ট। এখানে আমি ক্র্যাব খাচ্ছিলাম। আমার উচিত ছিল ক্র্যাব যেহেতু আমি পছন্দ করি, আমার পেট ভরার আগে এটা খাওয়া, কারণ পেট ভরে যাওয়ার কারণে পরবর্তীতে খেয়েছি বলে এটা আমার এতটা ভালো লাগেনি যতটা বাসায় ভালো লাগে। আমার হাজব্যান্ড কাচ্চি খেলো আর জাস্ট একটু ফ্রাইড রাইস খেলো আর স্যুপ খেয়েই তার পেট ভরে গেছে।
দেন সে ডেজার্ট আইটেমগুলো খেলো। আসলে আমাদের লাঞ্চের আসার কথা ছিল, তখন লাঞ্চে আসতে পারেনি বলে বাসায় যেয়ে আমরা লাঞ্চ করে ফেলি, তার জন্য আমাদের পেট অলরেডি ভরা ছিল। এখানে শুধু আমাকে বলছিল বড় করে হা করে খেতে, কিন্তু আমি বলতেছিলাম যে বড় করে হা করে খেতে পারবো কিনা, জোকার লাগবে কিনা। কিছুক্ষণ খাওয়ার পর একটু রেস্ট নিলাম, কারণ এত বেশি খাওয়া যায় না। তো বসে বসে আমি কি করব, সে আমাকে যে ফুলটা দিয়েছিল তার বর্ণনা দিচ্ছিল। দেন কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমি চলে গেলাম সালাদ সেকশনে, কারণ আমার সালাদ খুবই পছন্দ। তো এখান থেকে আমি কিছুটা সালাদ নিলাম, যেটা পছন্দ সেগুলো নিলাম। দেন হচ্ছে এখানে দেখছিলাম যে কি কি আমার খাওয়ার মতো হয়ে থাকে, মানে পেট তো ভরে গেছে, এখন সব কিছু দেখলেই খেতে ইচ্ছে করছে না, যেটা খেতে পারবো সেগুলোই জাস্ট নিব। তো আমার পছন্দের এখানে আমি চিংড়ি মাছ পেয়ে গেলাম, কারণ ফার্স্টে ওকে আমি বারবার বলেছিলাম যে আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসবে, কিন্তু তখন সে খেয়াল করে আমার জন্য আনতে পারেনি। তো আমি নিজেই উঠে গেলাম নিজের খাবার নিজে আনার জন্য, কিন্তু তখন আমার অলরেডি পেট ভরা ছিল, তাই আমার মুখে অতটা মজা লাগেনি। এখানে খাওয়ার পাশাপাশি এতটা খুশি ছিলাম, তার জন্য আমি গানও গাচ্ছিলাম। আমার বিবাহবার্ষিকী দিনটা খুব ভালোভাবে কেটেছিল। এই দিনটিতে আমাকে এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক অনেক thanks. আবারও জানাই শুভ বিবাহবার্ষিকী ও ভালোবাসা দিবসের শুভেচ্ছা, রাজারানীর পাপা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।